ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ দশই মার্চ পঁচিশে ফাল্গুন সোমবার। আজকের দিনেই উদযাপন করা হচ্ছে আমলকী একাদশীর ব্রত, যাকে আমরা রঙ্গভরি একাদশীও বলে থাকি। পৌরাণিক তথ্য অনুযায়ী আমলকী বৃক্ষ হল পৃথিবীর প্রাচীনতম বৃক্ষ। আর আজ একাদশীতে সমগ্র সৃষ্টির রক্ষক শ্রী হরিবিষ্ণুর সাথে সাথে আমলকী বৃক্ষেরও আরাধনা করা হয়ে থাকে। তাছাড়া আজকের দিনে শিব পার্বতী বিবাহের পর প্রথমবারের জন্য কাশী গিয়েছিলেন, যেখানে তাদের আবির দিয়ে স্বাগত জানানো হয়েছিল। তাই বিভিন্ন কারণে আজকের একাদশী অত্যন্ত মহত্বপূর্ণ। দোল পূর্ণিমার আগে শুক্লপক্ষে এই একাদশীর ব্রত পালন করা হয়ে থাকে। আপনি হয়তো আজকে একাদশীর ব্রত পালন করছেন। আজ অবশ্যই শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণকে আমলকি ফল প্রদান করবেন। যারা কোনো কারণবশত ব্রত পালন করতে পারছেন না, তারা আজ সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করে দেবেন এবং দিনের যে কোনো সময় এই ব্রতকথা একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। বলা হয় যে এটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব আমলকী একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে পারণ ক্রিয়া, পারণ মন্ত্র এবং একাদশী সংক্রান্ত কিছু তথ্য বলে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার ভালো লাগবে। তাহলে শুরু করছি ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ফাল্গুন শুক্ল একাদশী বা আমলকী একাদশীর মহিমা ব্রহ্মাণ্ড পুরাণে ঋষি বশিষ্ঠ ও মহান রাজা মান্ধাতার কথোপকথনে পাওয়া যায়। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম হল আমলকী একাদশী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের পুণ্যফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর এবং রাক্ষস সবকিছুর বিনাশ হয়েছিল। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়েছিল। সেই জলবিন্দু থেকেই একটি বিশাল আমলকি বৃক্ষের জন্ম হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গাভীদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা বিরাজমান থাকেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে আমি বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী রাজা ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশীর ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ খুব সুখেই দিন যাপন করছিলেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্তা আমলকী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন প্রভৃতি সাজিয়ে দিয়ে বিষ্ণুর মূর্তি স্থাপন করেন। তারপর ধূপ, দীপ ইত্যাদি দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি বৃক্ষের পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে আমি প্রণাম জানাই। আমার এই অর্ঘ্যজল গ্রহণ করে আমাকে ধন্য করো। এইভাবে যথাবিধি অনুসরণ করে পূজা, স্তবস্তুতি এবং নাচ গানের মাধ্যমে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরেই রাত্রি জাগরণ করতে থাকলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেই মন্দিরে এসে উপস্থিত হয়। পূজার সামগ্রীসহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? তারপর সাত পাঁচ ভেবে বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সেখানেই বসে পড়ল। কলসের ওপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কোনো কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানেই সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার নিজ গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণের ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন এবং তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথভ্রষ্ট হয়ে যান।
গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত ঘুমিয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে তাকে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। তারা নিজেদের মধ্যেই বলতে থাকে, পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে, আমাদের উচিত এই রাজাকে এখনই হত্যা করা। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেননি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী নারী মূর্তির আবির্ভাব হয়। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। এরপর রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু আর কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব আগামীকাল আমলকী একাদশীর পালন কিভাবে আমরা সম্পন্ন করব। ভারত ও বাংলাদেশে এই ব্রতের পালন করতে হবে এগারোই মার্চ বা ছাব্বিশে ফাল্গুন মঙ্গলবার দিন। পালনের সময়কাল থাকছে সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা ষোলো মিনিট পর্যন্ত। একাদশীর দিন সর্বপ্রথম যা করতে হয় তা হল সংকল্প গ্রহণ। একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। তারপর ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্র মনে মনে উচ্চারণ করুন, একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে নিষ্ঠার সাথে উপবাস পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন। শাস্ত্রে বলা হয়েছে যে দশমীর দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটাই সর্বোত্তম, আর যদি তা করতে অসমর্থ হন তাতেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করতে হবে।
একাদশীতে শরীর থেকে যাতে রক্তপাত না হয় সেদিকটা দেখা প্রয়োজন, তাই সবজি এবং তরিতরকারি কাটার সময় সতর্ক থাকবেন। যারা ব্রতের উপবাস রাখবেন তারা পরের দিন পারণ ক্রিয়াটি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। মনে রাখবেন, পারণের জন্য যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে তার মধ্যেই কিন্তু পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়, না হলে একাদশীর কোনো ফলই লাভ হয় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পারণ মন্ত্র উচ্চারণ করুন এইভাবে: একাদশ্যাম নিরাহার ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি, কৃপা করে আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো যে একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপোস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। অনেকে প্রশ্ন করেন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে একাদশী রবিবার এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীকে জল নিবেদন করা যায়। পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বলছেন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। যারা নিরামিষ খাদ্য গ্রহণ করে একাদশীর ব্রত করার কথা ভাবছেন তারা সমস্ত রকমের সবজি খেতে পারবেন, তবে চেষ্টা করবেন তেঁতো জাতীয় সবজি আজকের দিনে বর্জন করতে এবং রান্নায় সরিষার তেলের বদলে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন, কারণ সরিষার তেল হল পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত। এছাড়া নির্জলা ব্রত না রাখলে আপনি চা, কফি ইত্যাদিও গ্রহণ করতে পারেন। একাদশী ও পারণ সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি তার উত্তর নিশ্চয়ই দেব। আশা করি শ্রোতা বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি এই চ্যানেলে আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।